Hitler ষাট লক্ষ ইহুদি কেন মেরেছিল? প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয় আর অর্থনৈতিক মন্দার কারণে ইহুদিরাই সবচেয়ে বেশি দায়ী ছিল। তাছাড়া তারা ঠান্ডা মাথার খেলোয়াড়। তারা তাদের মিত্রদের জন্য গোপন খবর আদান প্রদান করত সবসময়, যা আমরা এখন এসে বুঝতে পেরেছি। কারণ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ সারা দুনিয়ার মধ্যে অন্যতম সেরা বলে ধরা হয়। গোপন অপারেশন, শত্রুর দেশে ঢুকে তথ্য সংগ্রহ, টার্গেট অপারেশন চালাতে এরা খুবই পারদর্শী। উচ্চ প্রশিক্ষিত এজেন্ট এবং তাদের মানসিক এবং শারীরিক ট্রেনিং দেওয়া হয়। প্রযুক্তি ব্যবহার করে সাইবার সিকিউরিটি, হ্যাকিং, স্পাই টেকনোলজিতে তারা অনেক এগিয়ে। তাছাড়া পৃথিবীতে সকল হত্যাযজ্ঞে তারা এগিয়ে। আর হয়তো Hitler এসব আগেই জেনে গিয়েছিল, তাই হয়তো এত ইহুদি হত্যা করেন। অনেকের ভিন্নমত থাকতে পারে। কেউ মনে করেন বর্ণবাদের কারণে Hitler ইহুদিদের হত্যা করেন, আবার কেউ মনে করেন ইহুদিরা নিচু জাত ছিল বলে, কেউ আবার পরিকল্পিতভাবে ইহুদি হত্যা করেন এটা বলে থাকে। কিন্তু বর্ণবাদী বা নিচু জাত কি তখন ইহুদিরাই ছিল? আর কেউ কি ছিল না? ইহুদিরাই কেন? প্রশ্ন থেকে যায়। এই জন্যই শুরু হয় ইহুদি গণহত্যা, যা পৃথিবীতে Holocaust নামে পরিচিত। উনিশশো একচল্লিশ এবং উনিশশো পঁয়তাল্লিশ সময়কালে প্রায় ষাট লক্ষ ইহুদিকে কনসেন্ট্রেশন ক্যাম্পে হত্যা করা হয়।